আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বিপর্যয় রাজনৈতিক ব্যাংকগুলো, আর্থিক খাতের অনিয়মকারীদের ধরতে হবে। প্রিয় দর্শক, বিগত সরকারের আমলে রাজনৈতিক বিবেচনায় লাইসেন্স পাওয়া ব্যাংকগুলোর অবস্থা সঙ্গীন হয়ে পড়েছে। শুক্রবার যুগান্তরের খবরে প্রকাশে তাসের ঘরের মতো একের পর এক ভেঙে পড়েছে সব ব্যাংক। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে অনিয়ম দুর্নীতির কারণে ৯টির মধ্যে ৬টি ব্যাংকের পরিচালনা পরিষদ ভেঙে দিয়েছে। এখন এসব ব্যাংকের কোনোটির খেলাপি ঋণ ৮৬ থেকে ৮৮% পর্যন্ত গিয়ে পৌঁছেছে। খাত সংশ্লিষ্টরা বলেছেন, ব্যাংক খাতের বিশেষজ্ঞরা এসব ব্যাংক অনুমোদনের আগেই বিরোধিতা করেছিলেন, কিন্তু সরকার তখন তা আমলে নেয়নি। প্রসঙ্গত, নতুন ব্যাংকের প্রয়োজনীয়তা না থাকলে ২০১৩ সালে রাজনৈতিক বিবেচনায় ৯টি ব্যাংকের অনুমোদন দেয় বিগত স্বৈরাচার সরকার। ব্যাংকগুলো হলো পদ্মা ব্যাংক, সাবেক farmers bank, global Islami bank, সাবেক NRB global bank, NRB commercial bank, NRB bank, union bank, মেঘনা bank, Madhumati bank, south Bangla agriculture and commerce bank এবং মিডল্যান্ড ব্যাংক। ব্যাংকগুলো লুটপাটের যে চিত্র যুগান্তরের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে, এক কথায় তা কল্পকাহিনীকেও হার মানায়। কিন্তু বাস্তবতা হচ্ছে, অসীম সততার নজির গড়ে তারা সেটাই করেছে। বস্তুত দেশের ব্যাংক খাত এবং নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান নানা ধরনের ঝুঁকিতে রয়েছে, জানিয়ে বহুদিন ধরেই আলোচনা চলছে। বলা হচ্ছিল, এভাবে চলতে থাকলে আর্থিক প্রতিষ্ঠানের প্রতি মানুষের আস্থা শূন্যের কোঠায় নেমে যাবে। একই সঙ্গে দেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির হবে ক্ষতিগ্রস্ত। তাই অনিয়ম দূর করে খেলাপি ঋণ আদায় কর্তৃপক্ষ আরও বেশি কঠোর হওয়া প্রয়োজন। দুঃখজনক হচ্ছে, বিগত সরকারের সময় ব্যাংকগুলো কর্তৃক তাদের মনোনীতদের হাতে ছিল। এরা পরিচালকদের পদে বসে ঋণের নামে অর্থ লোপাট ও পাচারের মাধ্যমে হিসাবে ব্যাংকগুলোর ব্যবহার করেই ক্ষান্ত হয়নি, সাধারণ মানুষের আমানতেও খেয়ানত করেছে। এমনকি এসব অর্থের কিয়দংশ রাজনৈতিক কাজেও ব্যবহার করা হয়েছে। আর এসব অনিয়ম দুর্নীতির পরামর্শদাতা, কার্য সম্পাদনকারী তথা কুশীলব হিসাবে সে সময় দায়িত্ব থাকা বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে আর্থিক খাতের সংশ্লিষ্টদের অনেকেই জড়িত ছিলেন বলে তথ্য মিলেছে। আসার কথা দেরিতে হলেও অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর ব্যাংক খাতের অনিয়ম বন্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। সুশাসন ফেরাতে এসব ব্যাংকের পরিচালনা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে, তদন্ত চলমান রয়েছে, যথাসম্ভব ঋণ আদায়ের চেষ্টাও চলছে। তবে বড় ঋণ খেলাপি সহ যারা ব্যাংকটির মালিকানা নিয়ে যাচ্ছে, লুটপাট ও পাচারে জড়িয়ে ছিলেন, তাদের আইনের আওতায় এনে অর্থ আদায় করাটাই হবে মূল চ্যালেঞ্জ। আবার ব্যাংক খাতে প্রয়োজনীয় সংস্কারও জরুরি। এজন্য যারা তাদের সহযোগী হিসাবে কাজ করেছে তাদের চিহ্নিত করে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করতে হবে। বিশেষজ্ঞদের মতে, আর্থিক খাতের এসব কুশীলবের অনেকেই নিজেদের ভোল পাল্টে বহাল তবিয়তে যার যার দায়িত্ব আছেন, কিন্তু তাদের কুপরামর্শ ও উৎসাহে যে লুটপাট গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তা বলাই বাহুল্য।
তাদের চিহ্নিত করা না গেলে পরবর্তীকালে যারা ক্ষমতায় থাকবেন তাদেরও পদস্খলনের প্রলোভন করায় তারা দেখাবে। খেলাপি ঋণ আদায় এবং দায়ী ব্যক্তিদের পাশাপাশি এসব কুশীলবের দিকেও সরকার দৃষ্টি দেবে, এটাই প্রত্যাশা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।